Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি আজকে একটা মিষ্টি সকালে মিষ্টি ব্লগ নিয়ে। তো আমরা আজকে পুজো দিতে এসেছি সেবকেশ্বরী, মা সেবকেশ্বরী মন্দিরে। তো সেখানে তো ছবি তোলা বারণ আছে, তাই আমি ভোলেনাথের মন্দিরে এসে একটুখানি ভিডিও নিয়ে নিচ্ছি। চলো তোমাদের আমি একটু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে বাবা নন্দী বসে আছেন। জয় ভোলেনাথ। অনেকে পুজো দিচ্ছে। এখানে সব দিয়া যাচ্ছে।
बोलिए नंदी महाराज की
জয়। নন্দী মহারাজ কি জয়। এদিকে দেখো পাহাড়ি নদীর কি অবস্থা, নদী ভরে গেছে। এটা ব্যাক সাইড। এই যে মা সেবকেশ্বরী।
किया जा सकता है।
তো গাইস, আমাদের পুজো দেওয়া হয়ে গেল। খুব ছোট্ট একটা ভিডিও, যেহেতু এখানে ভিডিও করা বারণ আছে তাই বেশিক্ষণ করিনি। তো চলো, তোমাদের কেমন লাগলো এই মিষ্টি ব্লগটা প্লিজ কমেন্ট করতে ভুলো না। আর ভালো লাগলে একটা like, subscribe, share and follow. Okay, thank you so much to all.